মামা, তোমার জীবন কাহিনী একটু শোনাও তো।
বলো।
কষ্ট ছিল না সুখে ছিল? শুনেছি তোমার জীবন নাকি অনেক কষ্ট ছিল।
তাহলে শোনো আমার জীবন কাহিনী। আমার ছোটবেলাটা অনেক কষ্টের ছিল। তিন বেলা ভাত খেতে পারতাম না। অনেক সময় দুপুরের আগে ছয় সাত বেলা খেয়াল খাওয়া লাগতো না, খেতে চাইতাম না। তোমার নানিমা আর তোমার নানু ভাই জোর করে আমাকে খাওয়াই। আমার এখনো মনে আছে, একটা গেঞ্জি আমি দুই দিন গায়ে দিতে পারিনি। প্রত্যেক দিন আমাকে গেঞ্জি কিনতে হতো। এক জোড়া চটি ছিল, পুরা বাড়িতে এক জোড়া চটি। তোমার নানু ভাই যদি সেই চটি জোড়া পরে যেত, অন্য কোথাও চলে যেত, আমাকে এই বাটা কোম্পানির বা লটো কোম্পানির যে দামি দামি শুগুলো আছে ওগুলো পরে আমাকে টয়লেটে যেতে হতো। আরো অনেক কষ্টের কাহিনী আছে। কোনোদিনও আমার পাশের গ্রামে কি আছে সেটা দেখতে যাইতে পারিনি সময়ের অভাবে। বেশিরভাগই গেছি সুইজারল্যান্ড, আমেরিকা, কানাডা।
তাহলে তোমাদের জীবনে অনেক কষ্ট ছিল, গরিব মানুষ ছিলে তোমরা।
হ্যাঁ আম্মু, আমরা ছোটবেলা থেকে অনেক গরিব ছিলাম। আমাদের টাকা পয়সা ছিল না। আমরা ওই কখনো পকেটে করে টাকা নিয়ে ওই বাজারে যেতে বাজার করতে পারিনি। সবসময় বস্তায় করে টাকা নিয়ে যেতাম, আর টাকা সবসময় ভ্যানে করে তোমার লোকজন দিয়ে টাকা নিয়ে বাজার করতে যেতাম। এত গরিব ছিলাম আমরা। মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকবেই। আমার জীবনে দুঃখ কষ্ট ছিল, এখন আর দুঃখ কষ্ট নেই। আল্লাহর রহমতে এখন আমরা অনেক সুখে আছি। গরু গোস্তের দাম একটু বেশি হয়ে গেছে, যার কারণে হয়তো ছয় মাসে একবার খাই।
তাতে মামা, তোমার জীবন কাহিনী শুনে আমি খুব কষ্ট পেলাম।
খালি তুমি কেন, আমার জীবন কাহিনী শুনে অনেকেই কষ্ট পায়, কষ্টে হাসতে হাসতে মুতে দেয়। আমি এইসব কিচ্ছু মনে করি না। আমি কখনোই ভাবি না আমার জীবনে এত কষ্ট ছিল। তোমাকে অন্য একদিন আর এক গল্প বলবো। হ্যাঁ।
আচ্ছা।